নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো আটা আর আলু দিয়ে একটি মজাদার নাস্তা, যা সিঙ্গারা কিংবা চপ দুটোকেই হার মানাবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে প্রথমে আটাটাকে মেখে নেব। আমি এখানে নিয়েছি এক বাটি আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিলাম আটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেব। এক চামচের মতো রিফাইন তেল দিলাম। তেলটাকে ভালো করে মিশিয়ে মেখে নেব। এখানে আপনারা চাইলে তেলটা দিতেও পারেন, আবার নাও পারেন। অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমরা রুটি পরোটার জন্য যেই রকম আটার ডো তৈরি করি ঠিক সেই রকমভাবেই তৈরি করব। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। ডো তৈরি করে নিয়েছি। এটিকে এবারে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলির খোসা ছাড়িয়ে নেব। আলুগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটি ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে টুকরো করে কেটে নেব। এখানে দুটি কাঁচা লঙ্কা নিয়েছি আর হাফ ইঞ্চির মতো আদাকে টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা এখানে চাইলে আপনারা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। আমি এখানে একটু এগুলিকে থেতো করেই দেব। এখানে আমি কিছুটা কারি পাতা নিয়েছি। কারি পাতাগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আপনারা কারি পাতার বদলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আমি ধনে পাতাও ব্যবহার করব, তবে সেটা একটু পরে বলছি কখন ব্যবহার করব। এখানে কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। এগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। গ্যাস তেলে একটি প্যান বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন তেল। এতে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কারি পাতা। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু। ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নিয়েছি।
মাঝে একটু তেল দিয়ে আদা কাঁচা লঙ্কাটা যে থেতো করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। এটি হালকা একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন লঙ্কা গুঁড়ো বেশি করে কিংবা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। সবশেষে দিয়ে দেবো অল্প লেবুর রস, মিশিয়ে নেব। আপনারা যদি চান এখানে আমচুর পাউডার কিংবা চাট মশলা ব্যবহার করতে পারেন। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। আমি একটি পাত্রে এখানে কিছুটা জল ফুটতে বসিয়ে দিয়েছি। আটা যে ডোটি মেখে রেখেছিলাম এর থেকে লেচি কেটে নেব। আমি এখানে তিনটি লেচি কেটে নিলাম। এগুলো এবারে গোল করে নেব। অল্প ময়দা দিয়ে এগুলিকে রুটির মতো করে বেলে নেব। বেলে নিয়েছি। এইরকম করে সবগুলি বেলে তিনটে রুটি বেলে নিয়েছি। প্রথমে একটি রুটি নিয়ে নেব। আলুর যে পুরটি তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দেবো এর ওপরে। দিয়ে পুরো রুটিটার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। আপনারা এখানে চাইলে টমেটো সস আগে লাগিয়ে তারপরে এই আলুটাকে স্প্রেড করতে পারেন। আমি এখানে টমেটো সস ব্যবহার করছি না। আলুর পুরটা পুরো রুটিটা ছড়িয়ে নিয়েছি। এবারে এর ওপরে আরেকটা রুটি দিয়ে দিলাম। প্রথমে যে আলুর পুরটি দিয়েছি সাইডগুলো আমি একটু ফাঁকা রেখেছি। সাইডগুলো এইভাবে অন্য রুটিটা নিচের রুটিটার সঙ্গে চেপে চেপে আটকে দেব। দ্বিতীয় রুটিটা ভালোভাবে আটকে নিয়েছি। এরও ওপর আলুর পুরটা দিয়ে দেব। একইভাবে আলুর পুরটি দিয়ে ছড়িয়ে নেব। পুরো রুটিটা সমান করে ছড়িয়ে নেব হালকা হাতে। খুব এখানে চাপ দিয়ে কিন্তু ছড়ানো যাবে না, হালকা হাতে করতে হবে, তা না হলে রুটিটা ছিঁড়ে যাবে।
রুটিটায় আলুটা ভালো করে ছড়িয়ে নিয়েছি। আমি এরকম একটি চিজের কিউব নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি চিজ না থাকে তাহলে না দেবেন, আমার কাছে ছিল তাই আমি এটিকে গ্রেট করে দিয়ে দেব। গ্রেট করে নিয়েছি, একটু চাড়িয়ে দেব সমান করে। এইবার তৃতীয় রুটিটাকে এর উপরে দিয়ে দেব।
একইভাবে সাইডগুলি টেনে টেনে আটকে দেব। এইভাবে আটকে চেপে চেপে একটু আটকে দিতে হবে। তো পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এর ওপরে এবারে এই রুটিটাকে দিয়ে দেব। যে পাত্রে জল ফুটতে দিয়েছিলাম জলটি ভালোভাবে ফুটে গেছে। এবারে এর ছিদ্রযুক্ত পাত্রটি বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। ঢেকে এটিকে স্টিম করে নেব। একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা। যে পাত্রে আমি আদা কাঁচা লঙ্কাটাকে থেতো করেছিলাম সেই পাত্র ধুয়ে দিয়ে দেবো কিছুটা জল। পাতলা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। আগে থেকে যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। আর একটু পাতলা করে নেব। একেবারে পাতলা ব্যাটার হবে, কখনোই ব্যাটারটিকে ঘন করা যাবে না। এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারে দিয়ে দেবো অল্প একটু লবণ, ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এই নাস্তাটিও স্টিম হয়ে গেছে, আর হাতে লেগে যাচ্ছে না, তার মানে এটি স্টিম হয়ে গেছে। এটিকে হালকা ঠান্ডা করে নেব। এবারে এই রুটিটাকে উল্টে দেব। করা ছিল তাই এটি তুলতে কোনো অসুবিধাই হবে না, খুব সুন্দর উঠে গেল। আর এই ব্যাটারে দিয়ে দেবো এক চামচের মতো সাদা তিল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবারে এই রুটিটাকে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে পিৎজা যেভাবে শেপ দেওয়া হয় সেইভাবে শেপ দিয়ে দিচ্ছি। এইভাবেও এগুলি খাওয়া যায়। আমি যে ময়দার ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ডিপ করে তেলে ভেজে নেব। কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এবারে ময়দার ব্যাটারটি যে তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এইরকম একটি পিসকে দিয়ে ডুবিয়ে এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এইরকম লাল লাল করে ভেজে নেব।
সবগুলি ভেজে তুলে নিয়েছি। এগুলি দেখতে অসাধারণ হয়েছে আর খেতেও অত্যন্ত সুস্বাদু।
আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে।
ভেতরে যেহেতু চিজ দিয়ে চিজ দেওয়া আছে, তাই বাচ্চারা খুব আনন্দের সাথেই খাবে।
রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।